আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ 52 টিভি 24 ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান।
মুন্সীগঞ্জে নবাগত জেলা প্রশাসকের সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সীগঞ্জে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন নবযোগদানকৃত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দা নূরমহল আশরাফি। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় জেলা প্রশাসনের কর্মকর্তা ও বিভিন্ন গণমাধ্যমের শতাধিক সাংবাদিক অংশ নেন। সভায় সাংবাদিকরা মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যেসব সমস্যা ও চ্যালেঞ্জের মুখোমুখি হন তা জেলা প্রশাসকের কাছে তুলে ধরেন। জেলা প্রশাসক বলেন, সত্যনিষ্ঠ ও গঠনমূলক সংবাদ পরিবেশনের মাধ্যমে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন গড়ে উঠতে পারে।
আরেকজন বলছিলেন যে আমরা একে অন্যের পরিপূরক। এক্স্যাক্টলি, আপনি আমাকে সঠিক, আমি একটা কাজ করছি, আমরা যে আজকে এত বড় একটা মিটিং করব, আমার অনেক কথা ছিল আপনাদের সাথে। আপনি যে বললেন যে আরেকদিন, সভাপতি মহোদয় বললেন যে আরেকদিন আমরা বসবো, আরেকদিন আমরা বসবো, কারণ আপনাদেরই একটা প্রকল্পের মানে মুন্সিগঞ্জের টোটাল অবকাঠামোগত উন্নয়নের জন্য আমাদের 2:30টায় মিটিং, এখন 12:15 বেজে গেছে। আর দু একটা কথা বলে আমরা আরেকটা মিটিংয়ে অ্যারেঞ্জ করে আমরা বসবো, তখন আমিও হয়তো কিছুটা আরেকটু এগিয়ে নিব, হ্যাঁ, তখন আপনারাও আমাকে বলবেন আরো কিভাবে করা যায়। আরেকটা।
প্রশাসন ও গণমাধ্যমের পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা জেলায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেও তিনি উল্লেখ করেন। সাংবাদিকরা জেলা প্রশাসনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতে এ ধরনের আয়োজন নিয়মিত করার অনুরোধ জানান। মোহাম্মদ নাসির উদ্দিন, সংবাদ 52 টিভি, 24 ঘন্টা খবর।